কমিউনিজম : মূর্খতা, নোংরামি ও অপরাধবোধের বিরুদ্ধে মানুষের সংগ্রাম। প্রস্তাবনা। মানব সমাজের ইতিহাস মূলত উৎপাদন ও শ্রমের ইতিহাস। প্রাচীনকাল থেকেই মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থেকেছে এবং ধাপে ধাপে গড়ে তুলেছে সভ্যতা। কিন্তু সেই সভ্যতার ভেতরেই তৈরি হয়েছে বৈষম্য। একদিকে যারা পরিশ্রম করে, অন্যদিকে যারা সেই পরিশ্রমকে লুট করে। এই দ্বন্দ্বই ইতিহাসের মূল চালিকা শক্তি। কমিউনিজম হল সেই দর্শন, যে দর্শন ঘোষণা করে, শ্রমই পৃথিবীর আসল চালিকা শক্তি, আর যারা শ্রম করে তারাই সমাজের মালিক। তাই স্বাভাবিকভাবেই যারা শোষণ করে তারা এই দর্শনের বিরুদ্ধে। এই কারণেই বলা হয়, মূর্খ মানুষেরা কমিউনিজমকে মূর্খতা বলে, নোংরা মানুষেরা একে নোংরামি বলে, আর শাসক গোষ্ঠী একে অপরাধ বলে। এই প্রবন্ধে আমরা বিশদভাবে দেখব কেন এই ধারণাগুলি জন্ম নেয়, কেন এগুলো ভুল এবং কেন কমিউনিজম আজও মানব মুক্তির একমাত্র পথ। ১। মূর্খ মানুষের দৃষ্টিতে কমিউনিজম। মূর্খতা মানে কেবল লেখাপড়া না জানা নয়, বরং যুক্তি, বুদ্ধি ও চিন্তার অভাব। অন্ধবিশ্বাস ও কুসংস্কার। সমাজে বহু মানুষ প্রথা, ধর্মীয় গোঁড়ামি ও পুরনো ধারণায় আবদ্ধ থাকে। তারা ভাবে ধনী গরিবের বিভাজন চিরন্তন সত্য। তাই কমিউনিজম যখন সমতার কথা বলে, তারা সেটিকে অবাস্তব বা মূর্খতা বলে আখ্যা দেয়। শিক্ষাহীনতার ফাঁদ। শাসক গোষ্ঠী সচেতনভাবে শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজায় যাতে শ্রমজীবী মানুষ কমিউনিজমের প্রকৃত দর্শন বুঝতে না পারে। ইতিহাস, অর্থনীতি ও সমাজবিজ্ঞানের বিকল্প ব্যাখ্যা তারা জানতেই পারে না। প্রচারের প্রভাব। সংবাদপত্র, টেলিভিশন, সিনেমা সবকিছু ব্যবহার করে শাসকরা বোঝায় যে কমিউনিজম মানে অরাজকতা। মূর্খ মানুষ সেই মিথ্যে প্রচারে প্রভাবিত হয়। কিন্তু আসলে কমিউনিজমই শেখায় শ্রমিক, কৃষক, সাধারণ মানুষই ইতিহাসের আসল নায়ক। মূর্খতা ভাঙার নামই হল কমিউনিজম। ২। নোংরা মানুষের দৃষ্টিতে কমিউনিজম। নোংরা মানুষ মানে শারীরিকভাবে নোংরা নয়, বরং মানসিকভাবে দুর্নীতিগ্রস্ত, লোভী, অসৎ মানুষ। লোভের শত্রু। যারা ঘুষ খেয়ে, দুর্নীতি করে, অন্যের শ্রম লুটে ধনী হয়, তাদের কাছে কমিউনিজম ভয়ের নাম। কারণ কমিউনিজম সমষ্টিগত মালিকানার কথা বলে, ব্যক্তিগত লোভকে অগ্রাহ্য করে। নৈতিকতার মুখোশ। সমাজে অনেকেই বাইরে ভদ্রলোক, কিন্তু ভেতরে দুর্নীতিগ্রস্ত। কমিউনিজম এলে তাদের আসল মুখ উন্মোচিত হয়। তাই তারা কমিউনিজমকে নোংরামি বলে গালি দেয়।
সমাজের বিপরীতে অবস্থান। নোংরা মানুষ ব্যক্তিস্বার্থে বিশ্বাস করে, আর কমিউনিজম সমষ্টির কল্যাণে। ফলে এই দুই চিন্তা সরাসরি বিরোধী। 3, শাসকের দৃষ্টিতে কমিউনিজম। শাসক গোষ্ঠীর কাছে কমিউনিজম সবচেয়ে বড় হুমকি। ক্ষমতার সিংহাসন ভেঙে দেয়। কমিউনিজম বলে, রাষ্ট্র হবে শ্রমিক, কৃষকের রাষ্ট্র, জনগণের রাষ্ট্র। এতে শাসকের বিশেষ সুবিধা, রাজকীয় জীবন শেষ হয়ে যাবে। অপরাধ হিসেবে দমন। ইতিহাসে দেখা গেছে, কমিউনিস্ট আন্দোলনকে দমন করার জন্য শাসকরা পুলিশ, সেনা, আদালত ব্যবহার করেছে। ভারতের স্বাধীনতার আগে ও পরেও কমিউনিস্ট পার্টি বেশ একাধিকবার নিষিদ্ধ হয়েছে। সোভিয়েত ইউনিয়ন, চীন, কিউবা সব জায়গায় কমিউনিস্টদের ওপর দমন চলেছে। ভয়ের কারণ। কমিউনিজম বলছে, জমি যার, ফসল তার, কারখানা যারা চালায়, মালিকানাও তাদের। সমাজ হবে মানুষের জন্য, ধনীদের জন্য নয়। এগুলো শাসকদের জন্য সরাসরি চ্যালেঞ্জ, তাই তারা কমিউনিজমকে অপরাধ হিসেবে দেখায়। 4, কমিউনিজমের মূল দর্শন। শ্রমের মর্যাদা। শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর যারা সমাজ চালায়, তারাই হবে সমাজের আসল কর্তৃত্বশীল। শোষণহীনতা, মানুষ মানুষকে শোষণ করবে না। সমান অধিকার, জাতি, ধর্ম, লিঙ্গ নির্বিশেষে সবাই সমান। মানব মুক্তি, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সবার কাছে পৌঁছাবে। মার্কস যেমন বলেছিলেন, শ্রমিক শ্রেণীর মুক্তি মানে গোটা মানব জাতির মুক্তি। 5, কেন ভুল ধারণা তৈরি হয়? কমিউনিজমকে ঘিরে নানা মিথ ছড়ানো হয়। যেমন কমিউনিজম মানে হিংসা। আসলে হিংসা শুরু করে শাসকরা, শ্রমিকরা আত্মরক্ষার জন্য লড়াই করে। কমিউনিজম মানে ধর্মহীনতা। আসলে কমিউনিজম ধর্ম চাপিয়ে দেওয়ার বিরোধিতা করে। কমিউনিজম মানে দারিদ্র্য। বরং কমিউনিজম দারিদ্র্যের মূল কারণ পুঁজিবাদ দূর করতে চায়। 6, ইতিহাসে কমিউনিজম। রাশিয়া, 1917-এর অক্টোবর বিপ্লবে শ্রমিক কৃষক ক্ষমতায় আসে। চীন, মাওসেতুংয়ের নেতৃত্বে কৃষক শ্রমিক বিপ্লব সাম্রাজ্যবাদকে পরাজিত করে। ভারত, তেলেঙ্গানা বিদ্রোহ, নকশালবাড়ি আন্দোলন, শ্রমিক ধর্মঘট সবই কমিউনিজমের সংগ্রাম। ভগৎ সিং, তিনি লিখেছিলেন, কমিউনিজম ছাড়া শ্রমিক কৃষকের মুক্তি অসম্ভব। 7, আজকের দিনে প্রাসঙ্গিকতা। আজ বিশ্বজুড়ে বৈষম্য ভয়ঙ্কর। মাত্র কয়েকশো ধনিকুবের হাতে বিশ্বের অর্ধেক সম্পদ। কোটি কোটি মানুষ ক্ষুধা, দারিদ্র্য, বেকারত্বে ভুগছে। পরিবেশ ধ্বংস, যুদ্ধ, সাম্রাজ্যবাদী আগ্রাসন চলছে। এই পরিস্থিতিতে কমিউনিজমই একমাত্র পথ, যা মানুষকে সমতার সমাজে নিয়ে যেতে পারে।
উপসংহার: মূর্খ মানুষ কমিউনিজমকে মূর্খতা বলে কারণ তারা বুঝতে চায় না। নোংরা মানুষ একে নোংরামি বলে কারণ এটা তাদের লোভের বিরুদ্ধে। আর শাসক একে অপরাধ বলে কারণ কমিউনিজম এলে তাদের ক্ষমতা ভেঙে যাবে। কিন্তু আসল সত্য হল, কমিউনিজম কোনো মূর্খতা নয়, কোনো নোংরামি নয়, কোনো অপরাধ নয়। কমিউনিজম হল মানুষের মুক্তির পথ, ন্যায়ের পথ, সত্যের পথ। যতদিন শোষণ থাকবে, যতদিন বৈষম্য থাকবে, ততদিন কমিউনিজম বেঁচে থাকবে মানুষের হৃদয়ে, সংগ্রামে, স্বপ্নে।